আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও বেশ ভালো আছি। এই তো এটা ছিল আমার মেয়ের বিদায় অনুষ্ঠানের লুক। এই ড্রেসটা সে পরবে, আর এই জুয়েলারি, ওয়াচ, জুতো যেটা পরবে, ব্যাগটা নেবে সেগুলো, আর এটা ছিল আমার যেগুলো আমি পরবো সেটা। এই তো দেখুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে। আমি যেহেতু শাড়ি পরবো, তো যেহেতু গরমের দিন এই জন্য কটনটা রাখার চেষ্টা করেছি। এটা আড়ঙের একটা শাড়ি, ঈদের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম। এখন আমি রাতের জন্য একটু ডিনার রান্না করে যাব, যেহেতু আজকে বিদায় অনুষ্ঠান, এজন্য আমার মেয়ে বলছিল রাতের খাবারটা রান্না করার জন্য। আমি এখানে একটা চিকেন কারি রান্না করব, ব্রয়লারের চিকেন। এটা এটা যদি এভাবে রান্না করেন অবশ্যই ভালো লাগবে। আমি এখানে চিকেনটা হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি তেলে এটা ভেজে নেব। আলুটাও আমি ভেজে নেব, কারণ যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে এটা ভালো লাগে। আর এটার মধ্যে আমি শাক ইউজ করব। মুন্সিগঞ্জবাসীরা জানেন যে শাক দিলে তরকারির কালার, ফ্লেভার, এমনকি স্বাদই চেঞ্জ হয়ে যায়। আমি এখন চিকেনগুলো উল্টে পাল্টে নিচ্ছি। আজকে অনেকগুলো কাজ জমে আছে, কোনো কাজে আমি গুছিয়ে দেখাতে পারছি না, যেহেতু আজকে আমার মেয়ের বিদায় অনুষ্ঠান বেস থেকে দেওয়া হবে। ওদের স্কুল থেকে বিদায় অনুষ্ঠান অনেক আগেই হয়ে গিয়েছে, এখন ওদের কোচিং থেকে বিদায় অনুষ্ঠান হবে। এই তো আমার চিকেনগুলো ভাজা শেষ। এখন আমি একে একে উপকরণ দিয়ে নেব। প্রথমে আগে আমি আলুটা আগে ভেজে নেব, আলুটা ভেজে উঠিয়ে নেব, তারপর মশলাগুলো দেব। আর আমাদের বাচ্চা অনেকই হয়ে গিয়েছে স্টুডেন্ট, গার্ডিয়ান। আপনার বিদায় অনুষ্ঠানটা অনেক বড় করে করা হচ্ছে, যেহেতু চাইনিজে করা হচ্ছে এজন্য গরমের কথা চিন্তা করে চাইনিজে করা হয়েছে। আর বাচ্চারা গরমের মধ্যে যেহেতু সামনে পরীক্ষা, সব জিনিস মাথায় রেখেই চাইনিজের সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এই তো আমি এখন আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে তারপর আমি বাকি রান্নায় চলে যাব। এভাবে যদি আপনারা চিকেন, ব্রয়লারের চিকেনটা অনেকেই পছন্দ করেন না, যদি ব্রয়লারের চিকেনটা এভাবে রান্না করেন অবশ্যই ভালো লাগবে।
এখন আমি দিয়ে দিলাম অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, কারণ আমি গ্রেভিটার জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি দেব, কারণ মাংস জাতীয় খাবার আর আপনার মাছ ভুনা বলেন, যেই খাবারটাই বলেন না কেন, যদি গ্রেভিটা একটু ঘন হয় আমার কাছে বেশি ভালো লাগে। বিশেষ করে এই খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ ছিল। এখন আমি ভালো করে একটু সফট করে নেব পেঁয়াজটা। সফট করার পরে আমি একে একে মশলা দিয়ে নেব। যেহেতু আমার আজকে বিদায় অনুষ্ঠানের যেতে হবে সেজন্য আমি তেমন কিছু রান্না করিনি, একটা সবজি আগে রান্না করে রেখেছি আর এখন চিকেন কারিটা রান্না করে নেব, এছাড়া আর কিছুই করব না। যেহেতু রাতে রুটি খাবো সেজন্য আর তেমন কিছু করব না। এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, লবণ, আর এখন দিয়ে দিব আমি মশলা। আমি জিরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়োটা। এই তো আমি হলুদ মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমার যতটুকু লাগবে ওই অনুযায়ী। আপনারা আপনাদের চিকেন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন যতটুকু মশলা লাগে। এখন আমি পানি দিয়ে দিব মশলাটা যাতে পুড়ে না যায়, ভালো করে কষানোর জন্য। এটা যতটা কষিয়ে নিতে পারবেন ততই ভালো হয়। আর আমরা মুন্সিগঞ্জের যত লোক আছি তারা শাকের যে খাবারটা, সেই খাবারটার উপরে সবাই জানেন, শাক দিয়ে রান্না করলে তরকারির যে ফ্লেভার, গন্ধ বা ঘ্রাণ বলেন, যেটাই বলেন না কেন, স্বাদ সবই ভালো লাগে। বিশেষ করে আমার কাছে বেশ ভালো লাগে। এখন আমি ভেজে রাখা চিকেন আর আলুটা দিয়ে দিলাম। এখন আমি একটু কষিয়ে নেব, কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিব। নামানোর আগে আমি শুধু শাকটা আর জিরে গুঁড়োটা দিয়ে মাখা মাখা ঝোল রেখে নামিয়ে নেব। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বিদায় অনুষ্ঠানের কথা মনে হলে বাচ্চাদের কথা মনে পড়ে যে এই বাচ্চাগুলো দশটা বছরের সাধনা কিভাবে যেন স্কুল জীবনটা শেষ হয়ে গেল, তাই না? স্কুল জীবনটা কিভাবে যে শেষ হয়ে যায় প্রতিটা বাচ্চার উপরে অবশ্যই আমার দোয়া রইল, ভালোবাসা রইল। প্রতিটা বাচ্চার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়।
অ্যাকচুয়ালি জানেন, প্রতিটা বাচ্চাকে দেখলে এত মায়া লাগে যে এই বাচ্চাগুলো এতটা বছর পড়াশোনা করেছে স্কুলে, এখন ওরা চলে যাবে কলেজে। এক ক্ষেত্রে ভালো লাগে, আর এক ক্ষেত্রে মন খারাপ লাগে যে এই বাচ্চাগুলোর সাথে আর হয়তো বা দেখা হবে না। তবে দোয়া করি ওদের ভালো একটা রেজাল্ট হোক। তবে আমি শাকটাও দেখিয়ে দিলাম আপনাদের। আমি শাক করে এভাবে ডিপে রেখে দেই, যতটুকু লাগে ডিপ থেকে রান্না করার আগে একটু নামিয়ে রেখে দিই। এখন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখন আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলের পানিটা কমলে তারপর আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এই তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখুন ঝোলের পানি কমেছে, যেমন ফ্লেভার বের হয়েছে তেমন তো কালারফুল, ও মাই গড, খেতে তো অসাধারণ হয়েছে। তো আমরা রান্নাবান্না করে চলে আসলাম। এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। তো আমরা চাইনিজে ঢুকে গিয়েছি। এই তো দেখুন চাইনিজের লুকটা তো বেশ সুন্দর ছিল, অনেক ছবি তোলার স্পেস ছিল, সব বাচ্চারা গার্ডিয়ানরা এক এক জায়গায় ছবি তুলছিল আর ভিডিও করছিল। আমার তো বেশ ভালো লেগেছে, বাচ্চাদের অনেক ভালো লেগেছে। এখনও আমাদের বাচ্চারা সব আসেনি, গার্ডিয়ানরা সব আসেনি। তো অ্যাকচুয়ালি আসা শুরু করেছে। এখানে ছোট্ট মামনিদের কিছু একটু ক্লিপ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দের সহিত এসেছে। তো এই তো আমাদের টিচার, তার ফ্যামিলি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই তো এখানে দেওয়া হয়েছে সোপ আর ছিল অন্থন। সোপটা তো বেশ মজার ছিল আর অন্থনটা তো বেশ মজার ছিল, যেটা বলার অপেক্ষা রাখে না। খাবারগুলো বেশ মজার ছিল। এটা ছিল দুপুরের লাঞ্চ। দেখতেই পাচ্ছেন কত অসাধারণ খাবারটা, খেতেও বেশ মজার ছিল। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।